ঘড়ির কাঁটায় বেজে গেছে পাঁচটা পঞ্চাশ। কতক্ষণ ঘুমালাম কে জানে। তো যাই হোক, পুরো রেডি হয়ে গেছি, নিচে যাই, গাড়িটাকে একটু পোছাপুছি করতে হবে, একটু করতে হবে কেননা জল পড়ে আছে। আর আবার রওনা হবো, চলো।
लोग गालियां दें तो ठीक, लोग सम्मान दें तो ठीक, अपमान करें तो ठीक, बुरे भले को सबको स्वीकार कर लो, मान अपमान को अंगीकार कर लो। तुम फिक्र मत करना, मौत तो यहां होनी ही, इससे क्या फर्क पड़ता है। आज।
কালকে রাত্রে বৃষ্টি হয়েছে, গাড়িতে যেই জলটা জমেছিল সেটা আমি পুছে নিলাম, ঠিক আছে। যাই হোক, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে ফ্রম কৃষ্ণনগর। এখন যাচ্ছি সোজা কলকাতা। আর সকালে আজকে আর স্নান করিনি, কেননা কালকে রাত্রে বৃষ্টি হয়েছে আর প্রচুর ঠান্ডা লাগছিল। কালকে রাত্রেবেলা স্নান করেছি, এবার যদি সকালে করি আমার পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, শরীর খারাপ হতেই পারে। করিনি, বাট গান এই গাড়িটাকে একটু পরিষ্কার করে নিয়েছি, আমি নিজে পরিষ্কার হইনি। তো যাই হোক, স্নান আমি করিনি, গাড়িটা পরিষ্কার করে নিয়েছি। আর চলো, good morning, good morning, have a nice day. জয় মা তারা, জয় বাবা বিশ্বকর্মা রক্ষা করো। সেরা রাস্তা, সেরা রাস্তা এখন এনএইচ টুয়েলভ, বুঝতে পারছো কি রাস্তা বানিয়েছে। এখন দাঁড়িয়েছি শান্তিপুরে চা খাওয়ার জন্য। দেখো গাড়িগুলো কি রকেটের গতিতে যাচ্ছে।
পথ দেখায় দু চোখে রোদ্দুরে
এখন এখন সময় হয়ে গেছে আটটা উনচল্লিশ, ঠিক আছে। তো সাড়ে ছটায় বেরিয়েছিলাম, সাড়ে আটটার মধ্যে এখানে পৌঁছে গেছি আমাদের এই সোদপুর এলাকায়। তো এখন যাবো আমি, ব্রেকফাস্টটা করে নিই, আর দেখি স্যার আমাকে রাখে না ছেড়ে দেয়। যদি স্যারের বেলা হয় তাহলে আমাকে ছেড়ে দেবে, আর যদি তাড়াতাড়ি হয়ে যায় তাহলে একবারেই চলে যাব গাড়ি নিয়ে একদম গ্যারেজে। তো রাস্তা এত ভালো এখন, এত কম সময় লাগে একটা ডিস্টেন্স কভার করতে, খুবই ভালো রাস্তা হয়ে গেছে। আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ে, তারপর কাঁচরাপাড়া থেকে বড়জাগুলি, বড়জাগুলি থেকে সোজা এনএইচ টুয়েলভ, পুরোটাই রাস্তা দারুণ হয়ে গেছে।
আমাকে এখন এই হেলমেট, এই এত বড় ব্যাগ সাথে করে এইটা নিয়ে আমাকে এখন বাসে করে যেতে হবে। বাপ, আর এখন বাজে দশটা, সাড়ে এগারোটা আবার ডিউটি দিয়েছে দাদা। বাইক আনবো, আবার ওই ওইখানেই আশেপাশে যাবো ডিউটিতে, বাইক আনবো, বাড়ি যাবো, স্নান করব। এখন মনে হচ্ছে স্নানটা এখান থেকে করে আসলে ভালো হতো, খাবো তারপর। হেভি জোর বৃষ্টি চলে এসেছে। আমি তখন ভাগ্যিস বাসে ছিলাম, এই এত রাস্তা জ্যাম, লেট হয়ে যাচ্ছে। ভাই আমার বাইক কোথায়? এই যে, ওহ চল চল তাড়াতাড়ি।
দাদা আমার সাড়ে এগারোটায় ডিউটি দিচ্ছিল, তো এখন আমি পুরো লেট। যাই হোক, ফোন করলাম যে আঙ্কেল আমি কি এখনই চলে আসবো না একটু লেট করে আসতে হবে? বলছে ঠিক আছে বারোটার সময় আয়, কিংবা বারোটা দশ পনেরো হলো, তারপর চান খাওয়া দাওয়া পুরো আরামসে হয়ে যাবে। মানে এইটা হলো গিয়ে ভালো ব্যবহার, তার সে দেখে নিয়েছে আগে থেকে কোনো লাভ নেই, একটু পরে আসো যদি আমার একটু সুবিধা হয়। চল।
জয় মা তারা, জয়। এই মজা, চার চাকাও চালাচ্ছি, বাইকও চালাচ্ছি। চার চাকা তো ব্লগ হচ্ছে, বাইকেও হচ্ছে, আলাদাই ব্যাপার। যাই হোক, আমার এতে খুব সুবিধা হলো। স্যার আমাকে বললো তুমি সময় করে আসো, অসুবিধা নেই। তাহলে কি হতো, আমি এখন আরামসে বাড়ি যাবো, ধীরে সুস্থে চান খাওয়া দাওয়া করবো, তারপর আমি বেরোবো, ফ্রেশ মাইন্ডে বেরোবো। থাকার কারণ আমি এখন চিড়িয়া মোড়ে আছি, তো আমাকে আবার সিঁথি মোড়েই আসতে হবে ডিউটি। আমি জয় এত জোর বৃষ্টি হলো, আমি সে সময় বাসে ছিলাম, ভাগ্যিস বাসে থাকলে পুরো ভিজে যেতাম। আর এখন যদি বৃষ্টি হতো আমাকে দাঁড়িয়ে থাকতে হতো, নাহলে ভিজে ভিজে যেতে হতো, কিছু একটা করতে হতো। হ্যাঁ, আর রাস্তা রাস্তা মারাত্মক জ্যাম। চাইলে বেঁচে থাকার কারণ। আজকে যেমন আর রান্না বান্না হবে না, আমাকে বাইরেই খেতে হবে, বুঝলে? এই যে এরকম সিচুয়েশন হলে পরে আর রান্না বান্না হয় না। সোজা বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হই, তারপর দেখা হচ্ছে। আমি এই বৃষ্টির মধ্যে পারছি না।
A few moments later.
বাপরে বাপ, রাস্তায় যা জল কাদা। যাই হোক, চলে এসেছি, সাড়ে বারোটার মধ্যে টাইমিং।
চলে এসেছি টাইমে। আর আজকের দিনের সেকেন্ড ডিউটি, ঠিক আছে? তো আজকে চালাবো urbun cruiser. সকালে Swift, দুপুরে urbun cruiser. ও জয় বাবা বিশ্বকর্মা, জয় মা তারা, রক্ষা করো ঠাকুর। তো যেখানে গাড়ি থাকে সেখানে আমার বাইক পার্ক করে দিয়েছি। আর urbun cruiser একটু ঝেড়ে নিই গাড়িটাকে। স্যার বলছে ঝাড়তে হবে না, লেট হয়ে যাবে, চালাই। দেখো বুঝতে পারছো কেমন জ্যাম। সেই সাড়ে বারোটা থেকে এখন দুটো দশ বেজে গেছে, গাড়ি চালাচ্ছি। বিটি রোড এত জ্যাম, এত জ্যাম, মাথা খারাপ হয়ে যাচ্ছে। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর সেই জ্যাম। আর এই মুহূর্তে আমি সময় কাটাচ্ছি ডালহৌসিতে, ডালহৌসি চত্বরেই আছি। এই urbun cruiser বার করার পর থেকে সেই থেকে ঘুরেই যাচ্ছি তো ঘুরেই যাচ্ছি। শুধু এক ঘন্টা হয়তো এক জায়গায় রেস্ট পেয়েছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ব্যাস। আর এত খিদে পেয়েছে এখন, তো আমি এখন যাব একটু টিফিন টিফিন কিছু করে আসি। আর urbun cruiser এখন ওয়াশ হবে।
তো urbun cruiser এখানে আসলে ডেলি এখানে ধোয়া হয় গাড়িটা, ওরা ডেলি ধুয়ে দেয়, বুঝলে। এই ডালহৌসি সেন্ট্রাল চত্বরে এই যে এরকম জল পড়ে দেখতে পাচ্ছ, আর এরা বালতি ভরে গাড়ি ধুয়ে দেয়, একশো টাকা এরকম নেয়, বুঝলে, পুরো গাড়ি ভেতরে বাইরে পরিষ্কার করে দেবে।
তো বেন্টিক স্ট্রিট চত্বরে আমি আসলে স্ন্যাক্স খুব খাই, ঠিক আছে, এই স্যান্ডউইচ স্যান্ডউইচ আমি খুব খাই যদি এই ডালহৌসি চত্বরে আসি।
এই দেখো এই স্যান্ডউইচটা পঞ্চাশ টাকা, এগ স্যান্ডউইচ। আমার খেয়ে আসতে আসতে আরবান ক্রুজারও একদম পরিষ্কার হয়ে গেছে, পুরো চকচক করছে।
মানে রাস্তাঘাট এখন যা জ্যাম হচ্ছে কলকাতার ভেতরে, গাড়ি আর চালাতে হবে না কষ্ট করে, রাস্তাতেই বসে থাকো সবসময়, ঠিক আছে, গাড়ির মধ্যেই বসে থাকো ব্যাস। আজকেও ভাবলাম যে আজকে রান্না করে খাবো, কিন্তু আর সে কপাল কোথায়, রান্না করে খাওয়ার কপাল হয় না। আর যদিও সময় থাকে, যদি নটার সময় চলে যাই, সারাদিন খাটাখাটনির পর আর ইচ্ছে করে না যে রান্না করে খাই, বাইরেই খেতে হবে আজকেও, কি আর করা যাবে। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় মন। এই হলো driver Life আর ব্যাচেলার লাইফ। আমার তো দুটো একসাথে মিশিয়ে খিচুড়ি হয়ে গেছে। এই যে এখন কটা বাজে, নটা চল্লিশ হয়ে গেছে, গাড়ি গ্যারেজ করতে করতে দশটা, ঠিক আছে, বাড়ি আসতে আসতে সাড়ে দশটা, সাড়ে দশটা দশটা কুড়ি, তারপর ফ্রেশ হবো, খাবো দাবো, খাবার টানতে হবে, খাবো, তারপরে একদম ঘুমোতে ঘুমোতে বারোটা। তো ইচ্ছা আছে কালকে একটু বেশিক্ষণ ঘুমাবো, ঠিক আছে, একটু বেলা পর্যন্ত ঘুমাবো, একটু কাজ সকাল দিকে নেব না, বলবো একটু বেলা করে দিতে, তাহলে একটু রেস্ট পাবো। নাহলে আজকে তো দেখলে কালকে কৃষ্ণনগর গিয়ে, আজকে কৃষ্ণনগর থেকে এসে সারাদিন আবার এই ডিউটি।
আজকের মতন ডিউটি এখানেই শেষ, গাড়ি পার্ক করে দিয়েছি। এবারে আবার বাইক নিয়ে, বাইকের বাইকের ডিউটি চালু, বাইক নিয়ে বাড়ি।
ভাবলাম বাড়ি যাব, খাওয়া দাওয়া খাবো, ঘুমাবো, রেস্ট নেবো, সকাল সকাল ঘুমিয়ে পড়বো। না, দাদারা আসছে দক্ষিণেশ্বরে, বলছে আয়, আমরা দমদম থেকে আসছি, মেট্রো করে আয়, একসাথে দেখা করি, চাটা খাই। হ্যাঁ, কোথায় গেছিলো কি জানি। যাই হোক, এখন দক্ষিণেশ্বর যাবো, চাটা খাই, তারপর না হয় ডিনারটা পরেই না হয় করবো। আর আমাদের সারাদিনে কারোর সাথে দেখা হয় না, ঠিক আছে, যারা আমরা খুব ক্লোজ কারোর সাথেই দেখা হয় না। এই রাত এগারোটা, দশটা এগারোটা এরপরেই দেখা হয়, কোনো রকম এক ঘন্টা আর আড্ডা আধা ঘন্টা মারি, তারপরেই যাই। বেশ একটু সারাদিনের কি হলো না হলো সব আলোচনা হয় সবার মধ্যে, ভালো লাগে একটু।
এই হলো আমার সেই দাদা, যে আমাকে এত খাটায়, ঠিক আছে, এত খাটায়।
ঠিক আছে, কাল থেকে তো ছুটি মারা।
বলছে কাল থেকে আমার ছুটি। আরে তোমাকে মানুষ চিনবে, তোমাকে
আমার দরকার নেই।
এই এই হলো সেই ব্যক্তি যার জন্য চায়ের জন্য অপেক্ষা করছিল, চা খাওয়ার জন্য আমাকে এতক্ষণ ওয়েট করিয়েছে। আর একে সারাদিনে খেতে দেবে না, চার বেলা চা দেবে আর আর চার পাঁচটা সিগারেট দেবে, ব্যাস হয়ে যাবে। আজকের ডিনার রুটি আর চানা মশলা।